আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন মসজিদের ভিডিও দেখাবো বলে আপনাদেরকে মির্জা ট্রাভেলিংয়ে স্বাগতম। আজকে যে মসজিদটি দেখাবো এই মসজিদটির অবস্থান রাশিদিয়া মাদ্রাসার সম্মুখ গেটে, একেবারে প্রবেশদ্বারের সাথেই এই মসজিদটির অবস্থান। খুবই দৃষ্টি নন্দন মসজিদ। মসজিদের উত্তর পাশ খুবই ভালো লাগলো মসজিদটা দেখে। সাথে সমৃদ্ধ আছে বহুতল ভবন, যা ছাত্রাবাস, জামিয়া রশিদিয়ার ছাত্রাবাস এখানে। জামিয়া রশিদিয়ার ফ্রন্ট গেট একেবারে পাশেই, ঠিক এন্ট্রেন্স হতে হাতের বাম পাশে মসজিদটির অবস্থান। মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আমরা আস্তে আস্তে মেইন দরজা দিয়ে ভিতরে ঢুকবো, ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, অনেক পরিপাটি সুন্দর মসজিদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুসল্লিগণ নামাজ পড়তেছেন। এটা মসজিদের একেবারে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর মাশাআল্লাহ। ডিজাইন কারুকাজ সবগুলোই সুন্দর মাশাআল্লাহ। তো আমরা দ্বিতল বিশিষ্ট মসজিদ, উপরের দিকে যাবো ইনশাল্লাহ, দেখবো উপরে কেমন। আল্লাহু আকবার, উপরে উঠতে পড়ুন আল্লাহু আকবার। প্রচণ্ড সুন্দর একটা ক্যালিগ্রাফি। আমরা আবার নিচের দিকে চলে আসতেছি।
বাইরে গেলাম, এটা একেবারে মসজিদের সম্মুখভাগ। পুরো রশিদিয়া মাদ্রাসায় বর্তমান সংস্কার চলতেছে, এই কারণে একটু এলোমেলো দেখাচ্ছি। এই যে আমার মেয়ে রাহামণি, উনি তো আমার সব সময় সঙ্গী। মসজিদটার ভিউ উত্তর পাশ থেকে দেখতে এমন লাগে, খুবই সুন্দর মাশাআল্লাহ। সময় সুযোগ পেলে আসবেন, নামাজ পড়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।